আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে আলোচনা করব। যাদের পরীক্ষা মে মাসের 12 তারিখে শুরু হবে তাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বিষয়টি খুবই কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025, শ্রেণী প্রথম, বিষয় প্রাথমিক গণিত, সময় 2 ঘন্টা, পূর্ণমান 50। এখানে সামষ্টিক মূল্যায়ন, এই জন্য 50 নম্বর দেওয়া হয়েছে। ধারাবাহিক মূল্যায়নে 50 বরাদ্দ থাকবে। এখানে নাম লিখবে, নাম, তারপর রোল, শাখা থাকলে শাখা লিখে দিবে। 1 নম্বর, অঙ্কে লিখো যে কোনো 5টি। এখানে কথায় থাকবে, অঙ্কে লিখতে হবে। 7টি থাকবে, 5টির উত্তর করতে হবে। যেমন এখানে প্রথমে আছে 7, তাহলে অঙ্কে এখানে 7 লিখে দিবে। তারপরে 9, 2, 6, 4, 8, 3। খুব সুন্দর করে তোমরা অঙ্কে লিখে দিবে, তাহলে পুরো নম্বর পেয়ে যাবে। এরপরে 2 নম্বর, কথায় লিখো যে কোনো 5টি। আগের মতোই 7টি থাকবে, 5টির উত্তর করতে হবে। এখানে প্রথমে আছে 8, তাহলে তোমরা বানান করে সরে 8 8 লিখে দিবে। এরপরে 1, এ ক 1। এরপরে 4, চ একার চা বসিন্নার 4। এরপরে 6, স অন্তস্থ 6। এরপরে 3, তৈরিশিকের তি দন্তিয়ান্ন 3। এরপরে 10, দ তালিবাস 10। এরপরে 7, স একার সা তো 7। এখানে যে সংখ্যাগুলো আছে এর বাইরেও দু একটু এদিক ওদিক হতে পারে, তবে এগুলো থেকেই বেশিরভাগ থাকবে। 3 নম্বর, সাজিয়ে লিখো। এখানে কম থেকে বেশি, এই সংখ্যাগুলোর মধ্যে কম থেকে বেশি লিখতে হবে। সবার কম, সবার আগে কম কোনটা? যেমন 3 সবার কম, এরপরে 4, এরপরে 5, এরপরে 7, এরপরে 9। এভাবে কম থেকে বেশি লিখতে হবে। এরপরেরটি আছে বেশি থেকে কম, অর্থাৎ সবার বেশিটি আগে লিখতে হবে, অর্থাৎ বড়টি আগে লিখতে হবে। সবার বড় এখানে 8, এরপরে 6, এরপরে 4, এরপরে 3, সবশেষে 1।
এরপরে রয়েছে 4 নম্বর, মাঝের সংখ্যাটি লিখো, অর্থাৎ 1 ও 3-এর মাঝের সংখ্যাটি। তাহলে 1 2 3, মাঝখানে রয়েছে 2, তাহলে মাঝখানে লিখবে 2। এরপরে রয়েছে 7 8 9, তাহলে 8 নেই, মাঝখানে 8 লিখবে। এরপরে 4 5 6, 5 নেই, 5 লিখবে। এরপরে রয়েছে 5, মাঝখানে 6 নেই, 6 লিখবে, শেষে 7। 5 নম্বর, শূন্যস্থানে সঠিক সংখ্যাটি লেখো। শূন্যস্থানে সঠিক সংখ্যাটি 1 আছে, 2 নেই, তাহলে 2 লিখবে এখানে। 3 আছে, এরপরে 4 নেই, 4 লিখতে হবে। 5 আছে, 6 নেই, 6 লিখবে। 7 আছে, 8 নেই, 8 লিখবে। 9 আছে, 10 নেই, 10 লিখে দিবে। খুব সুন্দর করে তোমরা এগুলো লিখবে যাতে ঘষাঘষি আর কাটাকাটি না যায়, স্পষ্ট করে লিখবে পরীক্ষার খাতায়। এরপরে 6 নম্বর যোগ করো। এখানে দুইটি যোগ অঙ্ক রয়েছে। প্রথমটি রয়েছে 4 যোগ 3। এখানে তোমরা প্রথম শ্রেণীর ছাত্র দাগ দিয়ে করতে পারো, অথবা আঙুল গুনে করতে পারো, অথবা অন্য কোনো যে কোনো উপায়ে করতে পারো। যেটাই হয় এখানে উত্তর হবে 7। এরপরে 5 যোগ 4 তোমরা দাগ দিয়ে বা আঙুল দিয়ে গণে অথবা অন্য যে কোনো উপায়ে করে এখানে ফল পাওয়া যাবে 9। 7 নম্বর বিয়োগ করো। ক নম্বর 4 বিয়োগ 1, 4টা থেকে একটি গেলে থাকে 3টি, তাহলে লিখবে 3। এবারে খ নম্বর 7 থেকে 3 গেলে থাকবে, তোমরা দাগ দিয়ে করতে পারো। প্রথমে 7টি দাগ দিয়ে 3টি দাগ কেটে দিবে, তখন দেখবে 4টি দাগ থাকবে, তাহলে ফল হবে 4। 8 নম্বর 6টি লাল গোলাপ ও 2টি সাদা গোলাপ আছে, একসাথে মোট কয়টি গোলাপ আছে? একসাথে বলতে মোট বলতে, একসাথে মোট বলতে অবশ্যই যোগ হবে, তাহলে 6 আর 2 আমরা যোগ করে দেব। 6 আর 2 যোগ করলে আগের মতোই দাগ দিয়ে বা আঙুল দিয়ে গণে অথবা অন্য যে কোনো উপায়ে হবে 8। 6 যোগ 2 সমান 8। এখানে একটু উত্তর লিখে দেবে, উত্তর 8টি গোলাপ। 9 নম্বর 5টি পাখি থেকে 2টি পাখি উড়ে গেলে কয়টি পাখি থাকে? এখানে 5টি পাখি ছিল, 2টি পাখি উড়ে গেছে, তাহলে উড়ে গেলে কমবে, কমলে আমরা জানি বিয়োগ হয়, তাহলে 5 বিয়োগ 2, 5টি থেকে 2টি বিয়োগ করলে থাকবে 3টি। উত্তর লিখে দেবে, উত্তর 3টি পাখি।
10 নম্বর, দাগ টেনে মিল করো। এখানে তিনটি লেখা আছে, বাম দিকে তিনটি বাংলা লেখা আছে এবং ডান দিকে তিনটি ছবি দেওয়া আছে। এখানে লেখা আছে গোল আকৃতি, এরপরে আছে তিন কোণা আকৃতি এবং সবশেষে চার কোণা আকৃতি। তাহলে গোল আকৃতি, তাহলে গোল আকৃতি কোনটা? আমরা জানি এটা হচ্ছে গোল আকৃতি। তাহলে এটা আমরা দাগ দিয়ে মিলিয়ে দেব। তো দাগ দিয়ে মিলিয়ে দিই আমরা, এরকম দাগ দিয়ে মিলিয়ে দেবে। এরপরে তিন কোণা আকৃতি, তিন কোণা আকৃতি কোনটা? অর্থাৎ তিনটা রেখা আছে, তিনটা দাগ আছে, ওইটাই তিন কোণা আকৃতি। তাহলে এটা আমরা দাগ দিয়ে মিলিয়ে দেই, এভাবে দাগ দিয়ে মিলিয়ে দিবে। নিচে রয়েছে চার কোণা আকৃতি, দেখা যাচ্ছে এখানে চারটি রেখা বা চারটি দাগ রয়েছে, এর জন্য এটা হচ্ছে চার কোণা আকৃতি। তাহলে আমরা দাগ দিয়ে মিলিয়ে দেই, এভাবে দাগ দিয়ে মিলিয়ে দিবে। তো এই ছিল প্রথম প্রান্তিক মূল্যায়ন প্রথম শ্রেণীর প্রাথমিক গণিতের পূর্ণাঙ্গ একটি নমুনা প্রশ্নের বিস্তারিত আলোচনা। আশা করি এখান থেকে তোমরা 90 থেকে 95% কমন পাবে, ভাগ্য ভালো হলে 100%ও পেতে পারো। প্রথম শ্রেণীর অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, এটা প্রথম শ্রেণীর বাচ্চাদের প্রথম আনুষ্ঠানিক পরীক্ষা, অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন। তো আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন পরীক্ষাটা যাতে অনেক সুন্দর হয় এবং বাচ্চাদের বেশি বেশি অনুশীলন করাবেন। পুরো প্রশ্নটি থেকে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।